ও গোপাল দা, কেমন আছো?
ভালো আছি, আয় বস।
দোকান কেমন চলছে?
এই চলছে কোনো রকমে।
গোপালদা ফাঁকা আছে নাকি? চুল দাড়িটা কাটতাম।
আরে শুভ, আয় আয় বস বস।
কি ব্যাপার, কদিন ধরে লক্ষ্য করছি দোকানটা ঠিক মতো খুলছো না, কিছু হয়েছে নাকি?
না রে না রে, তেমন কোনো ব্যাপার না। আসলে মেয়েটা বড় হয়েছে তো, এই নিয়ে চিন্তা আছে। আসলে দোকানের যা অবস্থা, তেমন হাতে টাকা পয়সা নাই। খুব কষ্টের পরে পনেরো হাজার টাকা জোগাড় করেছি। এতে কি এখনকার দিনে মেয়ের বিয়ে হয়?
বিয়ে হবে না মানে? পাক্কা হবে। তুমি পনেরো হাজার টাকা নিয়ে সন্ধ্যাবেলায় দেখা করো।
ঠিক আছে,
আসছে গোপালদা।
হ্যাঁ আয়। নেহা কোথায় গেলি রে মা? এদিকে আয়, দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি বাবা?
এই নে দেখ। বলতো মা, এটা কি তোর?
ফোন ফোন এনেছো আমার জন্য?
হ্যাঁ, পছন্দ হয়েছে?
আমার সোনা বাবা, আমার মিষ্টি বাবা। মা দেখে নিয়ে এসেছে আমার বন্ধুদের।
পাগলি মেয়ে আমার।
চলো আমাকে দুটো খেতে দাও গা।
এই অভাবের সময় দোকানটা ঠিক মতন চলছে না, মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিতে হবে। কি দরকার ছিল ফোনটা কিনে দেওয়া তোমার?
এখনকার দিনে প্রত্যেকটা ছেলে মেয়ের হাতেই ফোন আছে। তাছাড়া আমাদের মেয়েটা বড় হয়েছে। এছাড়া এখনকার দিনে প্রত্যেকটা ছেলে মেয়ে অনলাইনে পরীক্ষা হচ্ছে।
তুমি যা ভালো বুঝো তাই করো।
হ্যালো, কি করছো?
এই তো সোনা, তোমার কথাই ভাবছিলাম। আর তুমি?
ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
আচ্ছা, তিনটের সময় তুমি রেডি হয়ে নিও, আমি তোমাদের বাড়ির সামনে ঠিক পৌঁছে যাব।
ঠিক আছে। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আমি আসছি। মা, প্রাইভেট গেলাম।
ঠিক আছে আয়।
তাড়াতাড়ি চলো, ভাই দেখি ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, চাপো চাপো।
মামা, দিদি কার সঙ্গে মোটর সাইকেলে করে চলে গেল।
কি বলছিস তুই? কমনে গেল? হ্যালো, তুমি কোথায় আছো? এ দেখো আমাদের নেহা তাই একটা ছেলের সঙ্গে চলে গেছে। আমার ছেলে এসে বলল তুমি তাড়াতাড়ি আসো, মেয়েটাকে খুঁজে নিয়ে আসো, ফোনটা আবার রেখে গেছে।
আরে বন্ধু, অনেকদিন পর দেখা, কেমন আছিস বল?
হ্যাঁ ভালো আছি। এদিকে অনেকদিন আসা হয় না, তা তোমার খবর বলো।
আমার খবর আর কি, এইভাবেই চলছে টুকটাক।
তা তোমার মেয়ের খবর কি?
মেয়ের ভালো ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, সরকারি চাকরি করে। তবে জানিস, পালে গিয়ে বিয়ে হয়েছে।
আমি বললাম না পনেরো হাজার টাকায় বিয়ে হবেই।
তা মেনে নিয়েছো তো?
সামনে নামযোগ্য পুজো আছে, নামযোগ্য পুজোয় ভাবছি মেয়ে জামাইকে নিয়ে আসবো।
ও আচ্ছা, তা ভালো।
হ্যালো, কী করছো? কেমন আছো?
এই পার্কে বসে আছি, আমি ভালোই আছি। তা তোমার খবর বলো।
এই তো বুড়ো ঢ্যামনাটা খেয়ে দোকানে গেল, দিয়ে তোমাকে ফোনটা লাগালাম তোমার সঙ্গে কথা বলবো বলে।
ওসব কথা বাদ দাও, কবে আনতে যাবো সেটা বলো।
তোমার তো আর তর্স হয়েছে না মনে হয়েছে, একটু সবুর করো, সময় হলে তোমাকে ঠিক জানিয়ে দেবো। হ্যালো, কী করছো তুমি? কোথায় আছো? হ্যাঁ, তুমি চলে এসছো? একটু থামো, আমি রেডি হচ্ছি। এদিকে আবার বুড়ো ঢ্যামনাটার আসার আবার সময় হয়ে গেল।
কি গো সেজে উজি কোথায় যাবা?
কেন, সব কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি? এই যে আমাদের ঢ্যামনাটা সবসময় বিড়ালের মতন রাস্তা কাটবে। তুমি থামো, আমি আসছি।
চাপো চাপো চাপো, কেউ দেখেনি তো তোমাকে?
এই গোপাল, থাম, থাম, থাম।
কি হইলো?
তো বলছি তোর বউকে দেখলাম কার মোটর সাইকেলে গেল।
যত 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 সব কথা, আমার বউ আমি দেখছি কোথায় গেল না গেল।
গোপালদা এখানে বসে
আর বলিস নি, কি কাজ হলো রে আমার।
কেন, কি হয়েছে?
মেয়েটা গেল গেল, আমার বউটাও চলে গেল রে এই ফোনের জন্যে।
হ্যাঁ, ফোনটা কাকে দিয়েছিলা?
ফোনটা বলেছিল রে।
বউকে দিয়েছিলা? আমি কি বউকে দিতে বলেছিলাম? আমি ফোনটা দিতে বলেছিলাম মেয়েকে।
হ্যাঁ?
হ্যাঁ।